বিপ্লবী প্রতিবাদী মানুষ যাকে আমরা আসলে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে চাই, এই মুহূর্তে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন জনাব এম এস ইউ ভুইয়া শান্ত, আমাদের রাজেশ রঞ্জন সরকার, আমাদের আল মামুন রাসেলের জন্য জোরে হাততালি দেই। এই মুখটা আপনারা সবাই চিনে থাকবেন, বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে যার নিউজ যায়, যিনি কিনা ছাত্র আন্দোলনের সময় ব্যাপক ভূমিকা রেখেছেন, বাংলাদেশের আলেম ওলামাদের বিরুদ্ধে যে মিথ্যে মামলা হয়েছিল সেগুলোর বিরুদ্ধে উনি উনি ওনার বক্তব্য, উনি ওনার অ্যাডভোকেসির মাধ্যমে তীব্র প্রতিবাদ করেছেন। আমরা মঞ্চে কথা বলার জন্য অনুরোধ করছি জনাব অ্যাডভোকেট আল মামুন স্যার।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সবাই কেমন আছেন? কেমন আছেন? উত্তরটা খুবই ছোট। খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? হ্যাঁ, অনেকের হয়নি না? আরবিতে একটা কথা আছে, সুকুতু মিনার রেদা, মানে চুপ থাকা হচ্ছে সম্মতির লক্ষণ নাকি? যারা চুপ ছিলেন ধরে নিলাম তাদেরও খাওয়া হয়েছে নাকি? স্বাধীনতায় এখানে যারা বসে আছেন, আপনারা সবসময় আমরা যেটা চিন্তা করি চিন্তার বাইরে চিন্তা করেন। এজন্য যে কোনো পরিবেশে খাপ খাওয়ার মতো যোগ্যতা আপনাদের আছে। সেই সাহস থেকে কয়েকটি কথা বলে আমি শেষ করব। প্রথম কথা হচ্ছে, আসলে আলোটা সরাসরি আমাদেরকে দেওয়া হয়েছে আর আপনাদের দিকে আলোটা কম, কিন্তু আলোটা আমাদের এই জন্য দেওয়া হয়েছে কারণ আমাদের তো নিজস্ব কোনো আলো নেই, আলো দিয়ে আমাদেরকে আলোকিত করতে চাচ্ছে, আর আপনাদের নিজস্ব আলো আছে, এজন্য আপনাদের দিকে আলোটা খুবই কম নাকি? হ্যাঁ, আমরা তো চাঁদের মতো সূর্য থেকে আলো গ্রহণ করি, তার মানে আমরা, আপনারা তো সূর্য, আপনাদের থেকে আমরা আলো গ্রহণ করি, এর বাইরেও কিছু আলো আমাদেরকে দেওয়া হয়েছে। তুমি যদি সুখী হতে চাও আলটিমেটলি তুমি সুখী হতে পারবে না। তুমি যদি অপরকে সুখী করতে চাও তাহলে তুমি নিজেও সুখী হবা, অপরকেও সুখী করা সম্ভব। আজকে শান্ত ভাই যে চমৎকার আয়োজন করেছে নিজেকে সুখী করার জন্য না, আপনাদেরকে সুখী করার জন্য। আলটিমেটলি আপনার আপনাদেরকে সুখী করার মাধ্যমে নিজে সুখী হওয়ার যে চমৎকার আনন্দ, সে আনন্দ পাওয়ার জন্যই এই আয়োজনটা করেছে। একবার হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণা হয়েছে, তারা তিরিশ বছর একটা গবেষণা করেছে। তারা তিরিশ বছর গবেষণা করে তারা বলেছে, তারা who is happy, সুখী কারা, what is the ingredients of happiness, সুখীর সুখের ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি। তারা তিরিশ বছর গবেষণা করে তারা বের করেছে সুখী হচ্ছে তারাই they can maintain the community, তারা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সুখী। যারা বিভিন্ন সোশ্যাল এঙ্গেজমেন্টে যারা জয়েন করে, আপনাদের আজকে শনিবার উইকেন্ড, অনেকে বাসায় ঘুমাচ্ছে, অনেকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কিন্তু আপনারা একটা সোশ্যাল এঙ্গেজমেন্টে আসছেন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য, কানেক্টিভিটি বাড়ানোর জন্য আপনারা যেখানে আসছেন। আগে বলতো নলেজ is power, এখন বলা হয় connectivity is the supersonic power. নতুন মানুষের সাথে পরিচয় হওয়া, এটা হচ্ছে একটা সুপারসনিক পাওয়ার। আপনারা যে আজকে ঘরে না বসে, আলফ্রেড নোবেল, আলফ্রেড নোবেল জীবনের প্রথমে একটা আবিষ্কার করেছেন, সেটি কি জানেন? ডাইনামাইট আবিষ্কার করেছেন। এক আলফ্রেড নোবেলের দুই ভাই ছিলেন, একটা হচ্ছে লডভিগ নোবেল, একটা হচ্ছে আলফ্রেড নোবেল। আলফ্রেড নোবেল একবার রাতে একটা দুর্ঘটনায় তার ভাই লডভিগ নোবেল মারা গিয়েছে। তখন তো এত বেশি মিডিয়া ছিল না, কিন্তু সবাই ধরে নিয়েছে যে আলফ্রেড নোবেল মারা গেছে। সকালে আলফ্রেড নোবেল পত্রিকা দেখে মানুষ মনে করছে আলফ্রেড নোবেল মারা গেছে। পত্রিকার হেডলাইন কি ছিল জানেন? Merchant of death is dead.
মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। মানে সবচেয়ে বাজে বাজে কমেন্টগুলো পত্রিকাতে করা হয়েছে। আলফ্রেড নোবেল চোখের পানি ফেলে দিয়েছিলেন। তিনি বলেন, আমি ডাইনামিক আবিষ্কার করছি, আমি মনে করছিলাম মৃত্যুর পর সকলেই আমাকে স্মরণ করবে, আর আমি দেখতে পাচ্ছি মানুষ মৃত্যুর পরে আমার জন্য গালি দিচ্ছে। আমি এত হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছি আবিষ্কারের মাধ্যমে, মৃত্যুর পর আমাকে মানুষ গালি দিচ্ছে। আলফ্রেড নোবেল সেদিন প্রতিজ্ঞা করেছিলেন, আমি যে টাকা ইনকাম করেছি এই টাকাটা আমি এমন জায়গায় ব্যবহার করব যাতে আমাকে মৃত্যুর পর মানুষ আমাকে গালি দিবে না, বরং মৃত্যুর পর সকলেই আজীবন আমাকে স্মরণ রাখবে। সেজন্য উনি সকল টাকা কোথায় দিয়েছেন? ট্রাস্টে দিয়ে গিয়েছেন। আলটিমেটলি আপনি টাকার, আমরা টাকার পিছনে ছুটি সবসময়। আমরা সুখ মনে করি টাকা, আমরা সবসময় মনে করি টাকা, আমরা অন্যকে দেখে ঈর্ষান্বিত হই। আপনি কি মনে করেন আপনি যে জায়গায় বসবাস করছেন, যে বাড়িতে আপনি আছেন, সে বাড়িটা আপনার দাদার বাবার? কে কে দাদার বাবার নামটা মনে, কার কার মনে আছে বলুন তো? দাদার বাবার নামটা, তার বাবার বাবা আছে? তার মানে যে জায়গায় আপনি বসবাস করছেন, যে জায়গায় আপনার সন্তান বসবাস করছে, সে জায়গার মালিক কে ছিল তার নামটা পর্যন্ত, দোয়া তো দূরের কথা, নামটা পর্যন্ত আপনি জানেন না। তাহলে আপনি কি মনে করেন দুইশো বছর পরে আপনার যে সম্পদ আপনি যার জন্য রেখে যাচ্ছেন, এই সম্পদ আপনি যার জন্য রেখে যাবে, দুইশো বছর পর আপনার পরবর্তী জেনারেশন আপনাকে স্মরণ করবে? করবে? তার মানে আপনি যে সম্পদের পিছনে দৌড়াচ্ছেন কিসের জন্য? খালি পরামর্শ হচ্ছে, আমি যখন মারা যাব, আমার যে খাটিয়াতে তোমরা আমাকে শোয়াবা, সে খাটিয়ার আমার দুটি হাত তোমরা খুলে দিবা। আমি যে সম্পদ সারা বিশ্ব জয় করে যে সম্পদ উপার্জন করেছি, এই সম্পদটা তোমরা মাটিতে বিছিয়ে দিবা। আর আমার ব্যক্তিগত চিকিৎসক যারা ছিল তারা আমার খাটিয়াটা বহন করবে। তখন আমাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি এই পরামর্শ কেন দিলেন? উনি বললেন, আমি পুরো পৃথিবীবাসীকে বলতে চাই, আমি যে পুরো পৃথিবী জয় করে যে সম্পদ অর্জন করেছি, সে সম্পদ মাটি মাটির চেয়ে বেশি মূল্যবান নয়। এবং আমি মানুষকে বলতে চাই, পৃথিবীর সবচেয়ে সত্য হচ্ছে মৃত্যু। আমার যখন মৃত্যু আমার আসবে, তখন কোনো ডাক্তার আমার এই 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 মৃত্যুকে ঠেকাতে পারবে না। এই জন্য ডাক্তাররা আমার খাটিয়াটা গ্রহণ করবে। আর আমার হাতটি আমি এই জন্য তাদেরকে বলেছি, তোমরা হাতটা খাটের বাইরে রাখবা, পুরো পৃথিবীকে দেখাতে চাই আমি পুরো পৃথিবী জয় করেছি সম্পদের জন্য, যাওয়ার সময় আমি খালি হাতে যাচ্ছি। It's called reality, it's called reality. কিসের পিছনে দৌড়াই আমরা? কিসের পিছনে দৌড়াই? আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কষ্ট পাই। একটা বাচ্চা ছেলে অ্যাপার্টমেন্টে থাকে, বারো তলায়, সে বারান্দায় সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। সে দেখলো নিচে মাঠে বৃষ্টি হচ্ছে, একটা বাচ্চা ছেলে, একটা মানে রাস্তার বাচ্চা খেলাধুলা করছে। উপরের ছেলেটা বললো, ইস, যদি আমি তার মতো এভাবে খেলতে পারতাম, এভাবে উপরে না থেকে খেলতে পারতাম। আর নিচের যে বাচ্চা সে বললো উপরে কি জানেন, সে বললো, ইস, আমি যদি তার মতো সুন্দর অ্যাপার্টমেন্টে থাকতে পারতাম, এত সুন্দর পোশাক আমার থাকতো। তার মানে মানুষের চাহিদা, মানুষের চাহিদা কখনো শেষ হবে না, মানুষের চাহিদা কখনো শেষ হবে না। এই জন্য ইংল্যান্ডের একজন নাগরিক ছিলেন, উনি একটা বই লিখেছেন কাইজান বই। কাইজান উনি জাপানিরা কেন সফল, সে সফলতা নিয়ে উনি কিছু গুণের কথা বলেছেন। জাপানিদের গুণগুলো কি কি? একটি হচ্ছে ওবি টোল ও ওডিবাই, উডি ভাই বলে, don't compare yourself with others. তুমি কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করবা না। আমরা সবসময় অন্যের সাথে তুলনা করি। আমার বন্ধু অল্পতেই সফল, সে এখন গাড়ি ব্যবহার করে, আমি তো গাড়ি ব্যবহার করতে পারছি না। আমরা মন খারাপ করি, ঠিক না? আমার বন্ধু, মনে রাখতে হবে প্রত্যেকটা ফুল ফুটার আলাদা একটা সময় আছে, আলাদা একটা ঋতু আছে, কিন্তু আমরা সেটা পর্যন্ত চিন্তা করি না। আমরা মনে করি আমার বন্ধু অল্প পড়াশোনা করে এ প্লাস পেয়ে যায়, আমার বন্ধু অল্প একটু করে ইফোর্ট দিয়ে সে ব্যবসা সফল, আর আমি হতে পারলাম না। আমেরিকার প্রেসিডেন্ট বর্তমানে কি? ট্রাম্প। ট্রাম্প কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে জানেন? সেভেন্টি নাইন, উনআশি বছর বয়সে। আর বারাক ওবামা কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে জানেন? ফর্টি ফাইভ, পঞ্চান্ন বছর বয়সে বারাক ওবামা তার দশ বছর প্রেসিডেন্সি শেষ করে সেই বিদায় নিয়েছে। আর উনআশি বয়সে ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে। ট্রাম্প যদি চিন্তা করতো, বাচ্চা ছেলে পঁয়তাল্লিশ বছর পরে প্রেসিডেন্ট হয়েছে, আমি জীবনে কি করলাম, আমার জীবনটা কি, আমার জীবনটা কোনো কাজে আসলো না। না, আপনার বন্ধু হয়তো তিরিশ বছরে সফল, কিন্তু পঞ্চাশ বছরে মারা যাবে। আপনি হয়তো পঞ্চাশ বছরে সফল, কিন্তু সত্তর বছরে মারা যাবেন। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, বাইনাহুমা বাতিলান, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক নয়। কিন্তু আমরা অল্পতে হতাশ হয়ে যাই। আমরা বলি আল্লাহ তাআলা আমাকে চমৎকার সুন্দর চেহারা